টোয়েন্টিউআর স্টার্টিং উইথ আর ও এসি রোজ গোলাপ আর ইডি রেড লাল আর ও ঠি root mul R -A -I -N, r-a-i-n rain bisti r-o-c-k rock pahar আর ও ডাব্লিউ রো শাড়ি আর এটি র্যাট ইঁদুর আর এ খরগোশ আর রান দৌড়ান এ আই এন বিও ডাব্লিউ রেইনবো রংধনু আর ও এম রুম ঘর আর ইএ পড়া রুফ ছাদ আর ছাদি ই রুফ দড়ি আর আই টি রাইট ঠিক আর ইউএলই রুল নিয়ম আর আই সি ই রাইস চাল আর এন জি রিং আংটি আর ও এ ডি রোড রাস্তা ROUND Round Golakar. Please like and subscribe.